হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে। আমি উঠেছি সাড়ে আটটার সময়, আমার ছেলে উঠেছে সাড়ে দশটার সময়। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার উপরে, পনেরো মিনিট কম বারোটা, তো পৌনে বারোটা বাজে। তো এখন ব্লগটা শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। এদিকে একটু রান্না করবো আজকে। আমি কি রান্না করবো, স্পেশাল একটা জিনিস রান্না করবো, সেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে দারুণ লাগবে। আর তার সাথে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে ঘরটাকে পরিষ্কার করিয়ে নেই, তারপর রান্না করব।
আজ বন্ধুরা প্রথমেই তোমাদের বলে দিই, আমি দুদিনের ভিডিও শেয়ার করছি একসাথে, কারণ এর আগের দিন তোমাদের সামনে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, কারণ বাড়িতে কালকে কেউ ছিল না, কালকে Holi গেছে, তো Holi র কারণে সবাই রং খেলাতে ব্যস্ত ছিল, আমি বাবুকে নিয়ে বাড়িতে ছিলাম, একা ছিলাম বলেই আর ভিডিও টিডিও কিছু সামলে উঠতে পারিনি। তাই দুদিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে, এটা হচ্ছে Holi র আগের দিন, মানে যেদিন দোল পুজো হয় সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির পাশের বাড়িতে কিন্তু দোলের পুজো হয়, আর সেইখানেই পুজো করে আমার বড় মামা। তো পুজো করতে কিন্তু সকালবেলা এসে গেছে, ঘন্টার ঝাঁঝের ওগুলোর আওয়াজ শোনা যাচ্ছে। আর বোন চলে গেছে সেই পুজোতে অঞ্জলি দিতে। আমরা প্রত্যেক বছরই বাড়ির কেউ না কেউ সেই পুজোতে কিন্তু উপবাস থাকি। আগের দিন ভেড়ার ঘর পোড়ানো হয়, দারুণ মজা হয় সত্যি। ভেড়ার ঘরের মধ্যে আমরা কিন্তু বেগুন পোড়া দিই, তোমরা কি পোড়া দেয় অবশ্যই জানিও। সেই বেগুনটাই খেতে হয়, কারণ সেই বেগুনটাই হচ্ছে প্রসাদ। তো কালকে আমাদের মানে আজকের ভিডিওটা তোমরা দেখছো, তার আগের দিনের আগের দিন আমরা কিন্তু ভেড়ার ঘর থেকে এই প্রসাদ এনে খেয়েওছি, মানে বেগুন পোড়া। অনেকেই শুনছি আলু নাকি পোড়া দেয়, আমাদের এখানে বেগুন পোড়া দেয়, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই প্রসাদটা সত্যি বেগুন পোড়াটা ভীষণ টেস্ট লাগে। আর তোমরা কি প্রসাদ খাও অবশ্যই জানিও। তো দেখো আজকে সকাল সকালে উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, বাবুকে বাইরে পাঠিয়ে দিয়েছি, মানে ওর মাসির কোলে ও এখন ঘোরাঘুরি করছে। সকালবেলা তো ওর ঘোরাঘুরি না হলে এখন চলেই না, আর সারা দিন ওকে নিয়ে আমার ঘুরতেই হবে। মানে ও ঘুমোয় যদি আধ ঘন্টা, ঘুম মানে ঘুরবে এক ঘন্টা, এরকম করতে থাকে। আর যত নাকি বাচ্চা মানুষ ঘোরাঘুরি করবে, প্রকৃতির গাছপালা এগুলো দেখবে, তত নাকি ভালো, শুনেছি, জানি না। তো ও যত ঘুরতে চায় আমি তত নিয়ে ওকে বাড়ির সামনে বাড়ি, বাড়ির সামনে বাড়ি, এভাবে ঘুরতে থাকি। তো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাপত্রগুলো গোছানো হয়ে গেছে। আর এখানে কয়েকটা হাগিস আছে, মানে বাবুর, সেই হাগিসগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি। এরপর বুনু এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নিয়েছে। আজকে দোল পূর্ণিমা তোমরা জানোই সবাই। তো দোল পূর্ণিমার দিন আমরা সকাল সকলেই ঠাকুরকে কিন্তু আমরা আবির ছোঁয়াই। তো এই কাজটা প্রথম আজকে বুনু করছে। আর এখন ঠাকুর বাড়িতে আমি বেশি দেই না, বুনুই দেয়, তো সেই কারণে আবির ছোঁয়ানোর কাজগুলো বুনু করে থাকে। তো প্রত্যেকটা থালে প্রসাদ দিয়ে দিয়েছে। নকুলদানাই ঘরে ছিল, নকুলদানাও বেশি ছিল না, অল্প ছিল। তো আমাদের পাশে দোকানটাও বন্ধ, দোকানের বাড়ির মানুষগুলো গেছে আত্মীয়র বাড়িতে, আর এদিকে অল্প নকলদানা ছিল, সেটা দিয়েই পুজো দিয়ে নিচ্ছে। প্রত্যেকটার মধ্যে সুন্দর করে ফুল দিচ্ছে, ফুল দিয়ে ঠাকুরের আসনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আমি কিন্তু এই ঠাকুর দেওয়াটা ওর ভীষণ পছন্দ করি। তারপর দেখো থালে থালে কত সুন্দর করে আবির নিয়ে নিয়েছে। আর আমার কাছে সব থেকে ওই যে নীল কালারের আবিরটা ভীষণ প্রিয়। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে জানিও। বাবা অনেক কালারের আবির নিয়ে এসেছে, কালারগুলো দারুণ সুন্দর সুন্দর। এখান থেকে বুনু প্রত্যেকটা ঠাকুরের পায়ে পায়ে করে আবির দেবে, দিয়ে তারপর কিন্তু আমরা বড়দের পায়ে আবির ছোঁয়াই, মানে দোলের পুজোর দিন। তারপরের দিন তো দোলের খেলা, মানে রং খেলা হয়, তো সেটা খেলার দিন খেলাই হয়। আর আগের দিন কিন্তু আমরা প্রথমে ঠাকুরকে পায়ে আবির দিয়ে তারপরে বড়দের পায়ে আবির দিয়ে সবাইকে প্রণাম করি। ছোটোর থেকেই এই মানে এইভাবেই আমরা চলে আসছি। তো চলো বুনু কিন্তু এদিকে প্রত্যেকটা ঠাকুরের পায়ে পায়ে আবির দিয়ে নিচ্ছে, বেশ ভালো লাগে। দোল আসলে সব থেকে একটা জিনিস আমার ভালো লাগে যে আজকে আমাদের দোল, কালকে আমাদের মানে আজকে পুজো, কালকে আমাদের রং খেলা, আর সারা দিন রং খেলবো, সারা মুখ কালার হয়ে যাবে, দারুণ লাগে সত্যি। মাথায় এত বড় বড় চুল থাকে, তবুও না সবাই মাথার মধ্যে যখন কালারগুলো দেয় তখন বেশ ভালো লাগে। আর সেই টাইমটাতে মানে চুলগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে না, দারুণ লাগে দেখতে। এই মানে এই জিনিসগুলো ভীষণ ভীষণ মিস করেছি এবছর। এবছর দোল খেলতে আমি পারিনি, কারণ বাবু তো ছোট, বেশি একটা যদি রং খেলি মাথার মধ্যে আবিরটা যদি থেকে যায় তাহলে কিন্তু বাবুর সর্দি লেগে যাবে। সেই কারণে আমার দোল খেলাটা এবার আর হলো না। প্রত্যেক বছর আমরা মামা বাড়ি যাই, মামা বাড়ি গিয়ে মামা বাড়ির সবাই, আমরা আমাদের বাড়ির সবাই সবাই মিলে দোল খেলি। এবছর মামা দোল খেলতে পারবে না, কারণ দোলের পরের দিন হচ্ছে মামার একটা পুজো আছে শিলিগুড়িতে, তো সেখানে চলে যাবে। দিদি, মামা আর বড় মামি সবাই মিলে চলে যাচ্ছে। তো এবার আর রং খেলাটা হলো না, আমি তো খেলতেই পারবো না, তো সেই কারণে দেখো কোনো না কোনোভাবে কেউই রং খেলতে পারছে না। আর আমাদের গ্রামে অনেক অনেক মানুষ আছে, সবাই আমাদের বাড়িতে আসে, আমাদের উঠোনটা পুরো কালার হয়ে যায়, কত সুন্দর লাগে সত্যি। সবাই আমাদের বাড়িতে আসে, প্রত্যেক বছর আমরা দোলের দিন খিচুড়ি খাওয়াই। এবছর হবে না, কারণ এবছর একটু চাপ আছে, কারণ আমি তো এবছর কোনো কাজ করতে পারছি না বাবুকে নিয়ে, তো সেই কারণে সবাইকে যখন খিচুড়ি দেওয়া হয় মা একা হাতে পারে না, তো সবার সাথে সাথে কিন্তু একটু পরিবেশন করে দিতে হয়। তো সেই কারণে মা বলছে যে এবার আর দোলের মধ্যে খিচুড়ি টিচুড়ি কিছু করব না।
বাবা মাংস নিয়ে এসেছে, তো চলো মাংসটা এখানে ঢেলে রাখি। আর মাংসের সাথে সাথে বাবা আরও কিছু নিয়ে এসেছে। সকালবেলা চা আমাদের খাওয়া হয়ে গেছে, আর মাংসের সাথে নিয়ে এসেছে পেঁয়াজ। ঘরে পেঁয়াজের পরিমাণটা কম আছে। আর এই হচ্ছে মাংস, এই হচ্ছে মাংস। তো এক কেজির মতো নিয়ে এসেছে, এই এক কেজি দিয়ে আমাদের হয়ে যাবে। আর Holi র দিন প্রত্যেকটা বাড়িতেই হয়, তাই আমাদের বাড়িতেও হয়। Holi, দশমী এই দিনগুলোতে মাংস হয়। Holi হলেও আজকে শনিবার, কিন্তু আমরা শনিবার মানি না। আমরা মাসে একটা শনিবার যখন আমরা বার পুজো করি সেই টাইমটা মানি, তো তখন করে আমরা নিরামিষ খাই। তো এই হচ্ছে এই হচ্ছে মাংস, মুরগির মাংস, স্পেশালি একদম সলিড পিসগুলোই নিয়ে এসেছে, একদম সলিড সলিড যে মাংসগুলো আছে ওগুলো। তো ওগুলোকে কেটে একটু ছোট করব, কারণ দেখো এক একটা পিস একদম বড় বড় আছে, অনেকগুলো পিস বিশাল বড় বড়। তো ওগুলোকে আমার কেটে একটু ছোট করতে হবে, তারপর এগুলো রান্নার কাজে মানে একদম ধুয়ে টুয়ে এনে একদম রান্নার কাজে বসিয়ে দেবো। তো চলো এখন আপাতত এটাকে এখানে রেখে দিই, আর এদিকে মাংসের জন্য যা যা লাগবে সব কিছু জোগাড় জান্তি করতে থাকি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের দেখো উতরও চলে এসেছে, ভাতটা উতর এসেছে। এখন এই যে সাইডগুলোকে পরিষ্কার করে ভাতটাকে মার গালতে দিয়ে দেবো। এখন যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রং খেলার, মানে পুজোর পরের দিন। দেখো প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে আবির আছে, আর অনেক আবির শেষ হয়ে গেছে, আরও আবির এনেছে। এই ভিডিওগুলো টোটালি বোন করেছে, আমি কোনো ভিডিও তুলতে পারিনি। ও অল্প অল্প করে আবির এক জায়গায় জমা করে রেখেছে, সেই আবিরগুলো ও ভিডিও করে রেখেছে, যে ও জানতো যে দিদির পরে হয়তো লাগবে, আর সেই কারণে ও রেখে দিয়েছে। তাই আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো প্যাকেট ভর্তি, ভর্তি না, হাফ হাফ করে আবির আছে, অনেক আবির। এই আবিরগুলো দিয়েই কিন্তু দারুণ মজা খেলা হবে। আর আমি ভাবছি এবছর তো আমিও রং খেলতে পারিনি, আমার ছোট্ট সোনাটাও রং খেলতে পারিনি। এটা হচ্ছে খুইনি রং, এটা ভীষণ কালার হয়। তো এর পরের বছর আমার এই ছোট্ট সোনাটা কি সুন্দর প্লাস্টিক হাতে নিয়ে দৌড়ে দৌড়ে সবার হাতে, সবার পায়ে পায়ে বা কপালে কপালে চিমটি পারে একটু একটু করে রং দেবে, মানে শেষ যেন না হয়ে যায় এরকম। ছোটবেলায় আমিও এরকম করতাম, মানে একটা প্লাস্টিকের মধ্যে রং নিয়ে সবাইকে চিমটি চিমটি করে রং দিতাম, যেন আমার রংটা তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। আমার সোনাটাও মনে হয় পরের বছর এরকম করবে, গুটি গুটি পায়ে হাঁটবে, হেঁটে সবার কাছে রং নিয়ে যাবে, রং দেবে। তো চলো এদিকে কিন্তু আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর প্রত্যেকবার আমাদের Holi র সময়, মানে যখন আমাদের Holi খেলা হয়, তো প্রত্যেকবার বাবা মাংস আনে, এবারও কিন্তু মাংস নিয়ে এসেছে। তো মাংস এখন রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাংসগুলো ধুয়ে আনা হয়ে গেছে আমার, আলু টালু সব কেটে নিয়েছি। তো এখন আলুগুলোকে ভাজতে বসিয়ে দিচ্ছি, আলু ভেজে মাংস রান্না করব। আর আমি কিন্তু, আমি ভাই বাবা কেউ আমরা পাঁঠার মাংস পছন্দ করি না, ব্রয়লার মুরগির মাংসটাই পছন্দ করি। জানি এটা খাওয়া ভালো না, কিন্তু বেশ লাগে খেতে। তো আলুগুলো এখানে ভেজে নিচ্ছি, তো হলুদ দিয়ে, লবণ টবণ আর দেইনি, হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে তারপর কিন্তু মাংসটা রান্না করব। আজকে রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। ওইদিকে বুনু বাবুকে কোলে নিয়ে ঘোরাঘুরি করছে, এখনো খেলা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু রং খেলা শুরু হয়ে যাবে। তো আমি বুনুকে বলেছি যে আমি রান্নাটা নামাতে নামাতে তুই একটুক্ষণ বাবুকে রাখ, তারপর তোরা খেলতে থাকিস। তো দেখো গোটা গোটা বড় বড় আলু দিয়েছি, আর আমার মাংসের আলু খুব প্রিয়, আমি মাংসের আলু ভীষণ ভালোবাসি, তো সেই কারণে মাংসের মধ্যে বেশি বেশি করে আলু দিয়ে দিই। শুধু আমি না, আমার ভাইও পছন্দ করে। তারপর আলুর যে তেলটা ছিল, তেলটা ভিয়ে শীট হয়ে গেছে, ওটার মধ্যে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন হালকাভাবে একটু ভেজে নেব, ভেজে ঝটপট করে কিন্তু
রান্নাটা বসিয়ে দেবো। আমি মাংস রান্না করলে প্রত্যেকবারই সবসময় মানে যখন রান্না করি তখনই মশলাটাকে কষিয়ে নিই, তারপর কিন্তু মাংসটার সাথে আবার মশলাটা কষাই, তাহলে দেখবে টেস্টটা মাংসের একদমই বেড়ে যায়। আমার কাছে দারুণ লাগে, তো সেই কারণেই এরকমভাবে রান্না করি। আর মিক্সির মধ্যে টোটাল মশলাটাই আমি বেটে নিয়েছি। আমি কিন্তু বেশিরভাগ রান্নার মশলা এখন মিক্সিতেই করি, কারণ পাটায় বাটার মতো আর সময় নেই। এখন যা রান্না করো সব তাড়াহুড়ো করে, এখন আস্তে আস্তে রান্না করার আর সময় আমার নেই। আগে আগে সব পাটায় বেটে বেটে টেস্টি টেস্টি রান্না করতাম, এখন আর টেস্টি রান্না আমার হয় না। তো মানে যেরকমই পারি সেরকমই রান্না করে রাখি। তো হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও লবণটা দিইনি, একটু পর লবণ দেবো। লবণ টবণ দিয়ে ভালো করে এটাকে প্রথমে আমাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি সব মাংসগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু টালু সব দেওয়া হয়ে গেছে। এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এই সময় বাবু কান্না করছিল, বাবুকে কুলে নিয়ে বসিয়ে তারপর কিন্তু রান্নাটা সেরে নিয়েছিলাম। তারপর আবার বোন নিয়েছে, তারপর আবার রান্নার কাজে লেগেছি। আমাদের এদিকে আলু তোলাও শুরু হয়ে গেছে, প্রায় সাড়ে তিন বিঘের মতো আলু তোলা হয়েছে, আরও অনেকগুলো আলু তোলা বাকি রয়েছে। দেখো ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর যত মাংস কষানো যায় তত টেস্টটা বেড়ে যায়, তো সেই কারণে ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব কিন্তু পরিমাণ মতো ঝোল। আর মুরগির মাংস সবসময় একটু কষা কষাই ভালো লাগে, ঝোলটা ভালো লাগে না। পাঁঠার মাংসের ঝোল বা খাসির মাংসের ঝোল ওগুলো কিন্তু টেস্ট আলাদা। আমাদের বাড়িতে খাসি খাওয়া হয় না, কারণ আমার ছোটবেলায় শ্বাসকষ্ট ছিল, তখন থেকেই আমাদের বাড়িতে খাসিটা আনা হয় না। এখনও আমাদের বাড়িতে খাসি আনে না, কারণ আমাদের বাড়ির সবারই না একটু সর্দির দোষটা বেশি আছে, তো খাসির মাংসের তেলগুলো খেলে সর্দিটা একটু বেশিই লাগে দেখি, তো সেই কারণে আর আমাদের বাড়িতে আনে না, বেশিরভাগ ব্রয়লার মুরগির মাংসটাই আনে।
ওই যে আমার একটু বাইন্দা দেখা, ওই যে আমার একটু বাইন্দা, ওই যে আমার একটু বাইন্দা দেখা।
করে দিয়ে দিই।
চোখে না, চোখে না, চোখে না, বান্দা দেখো, চোখ চোখ ব্যাগটা দি।
হুম হুম
আমার একবার দেখছে, ওই যে দেখ কেমন বান দেয় রে। চোখটা দিয়ে আমার চোখটা একটু রং নে, একটু রং নে, একটু রং নে। ও চোখ চোখ, এই পাগলি, হাতে আগে হাতে একটু রং নে, দেই একটু রং নে, নে চিল্লা দিন হবে।
এক গড্ডা
ষাট না না হয় না, happy Holi.
হুম।
লাল রং নেই।
থ থইয়া গড্ডা শুয়ে তোমার একটা
প্রথমে ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের বাড়িতে কিন্তু গ্রামের সবাই আসে Holi খেলতে। দেখো এই দেখো প্রত্যেকটা মানুষ আমাদের বাড়িতে আসছে। এগুলো হচ্ছে আমাদের, আমার বোন হয়, তো মামার তো বোন হয়, তো কিছুদিন আগে তোমাদের বলেছিলাম না, প্রায় এক বছর আগে মামাতো বোনের বিয়ে হয়ে গেছে। তো সেই বোন আর সেই বোন জামাই দুজনেই এসেছে, তার সাথে তার বড় বোনটা সবাই এসেছে কিন্তু আমাদের বাড়িতে Holi খেলতে। আর দারুণ মজা হয়, দারুণ আমাদের বাড়িতে। সত্যি এবছর আমি টোটাল ভিডিও তোমাদের সাথে করতে পারিনি, কারণ আমি Holi র সামনে একদমই সামনে ছিলাম না কারো, কারণ আমি যদি সামনে থাকতাম সবাই আমাকে না বললেও Holi দিয়ে দিত। তো সেই কারণে আমি সবার সামনে ছিলাম না, আমি আড়াল থেকে যতটুকু পেরেছি আমি ভিডিও করে রেখেছি। দেখো তোমরা ভিডিওটা কিন্তু আমি জুম করে দিয়েছি, কারণ এরা কেউ আমাকে দেখতে পারেনি, যদি দেখতে পারতো আমাকে একদম সত্যি রং দিয়ে ভূত করে দিত। এদিকে ভাইয়ের মুখটার অবস্থা দেখো। আমাদের এখানে কি হয় জানো, Holi র সাথে সাথে কাদামাটি দিয়েও খেলা হয়, কড়াইয়ের কালি ওসব দিয়েও খেলা হয়। কড়াইয়ের কালি লাগিয়ে দেবে মুখের মধ্যে। জানো এবছর কি হয়েছে, এই যে আমাদের বোনের বরটা দেখতে পাচ্ছ, পাশের বাড়ি একটা দাদা আছে, দাদা টিনে কালার করছিল, সাদা কালার টিনগুলোকে।
ওই সুমন, পূজার মাথাটা পরিষ্কার দেখ।
তো তখন কি করেছে, টিনের কালারগুলো দিয়ে ওই দাদার পুরো গায়ে টিনের কালার লাগিয়ে দিয়েছে।
ও হয়তো না ভাই না, আজকের দিনে দেখা দিন নাই।
মানে Holi ও না, কোনো রকম কালিও না, টিনের কালার। আর সেই কালার তো উঠতে চাইছে না, এখন কেরোসিন ছাড়া ওই কালার ওঠানোর কোনো রকম ব্যবস্থা নেই। এই বুনু কিন্তু আমাকে দেখে ফেলেছে, তাই হাই করলো। আর এদিকে দেখো ভাই ওকে নিয়ে কিভাবে মাথার মধ্যে রং দিচ্ছে। আমাদের বাড়িতে দারুণ মজা হয়, সবাই মিলে, মামার বাড়ির আমাদের বাড়ির সবাই মিলে যখন একসাথে হই না, সত্যি যে কোনো কিছুতে আমাদের দারুণ হয়, দারুণ এনজয় হয়।
মা তোমার দাঁত ঠিকই হয়েছে।
আর এই যে মামার বাড়ি তোমরা বলছি, এই মামার বাড়ি কিন্তু আমার নিজের মামার বাড়ি না, এটা হচ্ছে আমার পাশের বাড়ির মামার বাড়ি। এই আমার বাড়ির পাশেই, তোমরা জানো আমার মার খুব কাছে বিয়ে হয়েছে, তো এখানেই কিন্তু আমার অনেকগুলো মামার বাড়ি আছে। তো তাদের মধ্যে এই একটা মামার বাড়ি, তাদের সাথেও আমাদের আমাদের বাড়িতে কোনো পুজো পার্বণ হলে দারুণ মজা হয়, আনন্দ হয়।
ওই
তাদের যে কোনো অনুষ্ঠানে আমরা যাই, তারাও আমাদের যে কোনো অনুষ্ঠানে আসে। তো এখানে দেখো পুরো ছেলে পার্টি এক হয়ে গেছে, এখানে আমার দাদা আছে, একটা কাকা আছে, সবাই মিলে একসাথে কি সুন্দর Holi খেলছে। আর সবাই বাড়িতেও ঢুকবে, বাড়িতে ঢুকেও ওখানে রং খেলবে, দারুণ মজা হচ্ছে। আর প্রত্যেক বছর আমি যখন রং খেলি তখন গান চালিয়ে নাচি, কিন্তু এবছর আর গান চালিয়ে নাচা হলো না, কারণ আমি নেই। আমি থাকলে অবশ্যই নাচা হতো। এখানে এক জোট, ওইখানে এক জোট, দুই দিকে দুই জোট মিলে কিন্তু Holi খেলছে। আর মানে আমাদের এখানে ছোট থেকে বড়, একদম বাচ্চা থেকে বড় মানুষ, বুড়া মানুষ, সবাই কিন্তু রং খেলে, সবাই অনেক আনন্দ করে। আমাদের গ্রামটাকে না অনেকেই অনেক জায়গা থেকেই বলে, মানে আমাদের পাশে যে গ্রামগুলো আছে তারা বলে আমাদের গ্রামটা নাকি অনেক আনন্দের গ্রাম, যে কেউ আমাদের গ্রামে আসলে পছন্দ করে অনেক।
মুখটা দেখি, দাঁতে দেখি
এই দেখো মায়ের অবস্থা, আর মায়ের দাঁতগুলো দেখো, মায়ের দাঁতে খৈনি রং দিয়ে দিয়েছে, কি অবস্থা করেছে মুখটা।
কি অবস্থা মুহে। বাবা দেখছো, ভূত হয়ে গেছি সবাই, সবাই ভূত হয়ে গেছে।
এই দাঁত পরিষ্কার করতে যে কত টাইম লাগবে একমাত্র ভগবানই জানে।
আমি কোনো
সবাই রং খেলায় ব্যস্ত, আর আমি আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছি সবাইকে, দারুণ মজা লাগে। আমাকেও তখন রং দিয়ে গেছে, ওর বোন এসেছিলো, বোনের বর এসেছিলো, ওরা এসে রং দিয়ে গেছে। বেটু এরকম অবস্থা, মাকে দেখে চিনতেই পারছে না, মায়ের মুখটা দেখে চিনতেই পারছে না, তাকিয়েই আছে যে এগুলো মুখে কি কালার কালার।
ওইদিকে ভাই যাচ্ছে ওই বাড়িতে ওই বৌদিকে রং দিতে। প্রত্যেক বছর আমরা খুব আনন্দ করি রং রঙের দিনে, মানে Holi র দিনে ভীষণ মজা করি। সবাই মিলে একসাথে রং খেলা হয়, অনেক হইচই হয়, সবার বাড়িতে বাড়িতে গিয়ে রং দিয়ে আসি। এবছর তো পারবো না, বাবু ছোট, তবুও দেখো আমার মুখে একটু একটু রং চলেই এসেছে। ওর শরীরে তো রং লাগানো যাবে না, কারণ এখন ওনাকে অন্নপ্রাশনের আগে রং দেওয়া যায় না, তো সেই কারণে ওর শরীরে তো রং হবেই না। এর পরের বছর মা বেটা দুজনে মিলে খেলবো। চলো বাড়িতে যাই, এদিকে যত থাকবো তত মানুষজন আসবে, রং দেওয়ার চেষ্টা করবে, কিন্তু রং শরীরে তো লাগাবো না, বাড়িতে চলে যাই। এদের চুলগুলো দেখো কি করছে, চুলের মধ্যে এত আবির। আর এই হচ্ছে আমার ভাই, ভাইও রং খেলেছে, ভাইয়ের মুখটা অনেকটা পরিষ্কার আছে, নতুন একটা সানগ্লাস কিনেছে, কিনে দিয়েছিলাম মেলা থেকে, ওটা দিয়ে ভিডিও করছিল। এই হচ্ছে আমি, আমার রং খেলা এই বছর এতটুকুই সম্পূর্ণ, এতটুকু, এর থেকে বেশি খেলা হয়নি। আর এই হচ্ছে আমার বাবা, আমার মা, ভাই আর পাশের বাড়ির বৌদি। দেখো মুখগুলো একদম কালো হয়ে গেছে, কড়াইয়ের কালি লাগিয়ে দিয়েছে। পাশে একটা আমার মার নাতি আছে, মানে আমার হয় কাকা, আমার মার হয় নাতি। তো সেইটা কি করেছে, ঠাম্মা তোমাকে আমি রং দেবো বলে দেখো মুখটা একদম শেষ করে দিয়েছে। আমাদের বাড়িতে সবাই সবাইকে রং দেই, আর বিশেষ করে আমার মা সবার প্রথম বাবাকে এমনভাবে রং মাখিয়ে দেবে, মা বলেই সবসময় যে তোমাকে প্রথমত আমি রং দেব, তারপর অন্য কেউ। এই হচ্ছে আমার বোন, জ্যাঠাতো বোন, আর আর তার সামনে একটা সানগ্লাস পরা ছিল, সে ছিল আমার জ্যাঠাতো বড় বোন। এই হচ্ছে তিনজন, এই একজন হচ্ছে আমার ভাস্তি, আর এই হচ্ছে আমার ছোটনা পুচকু আর আমার বাবা। এই হচ্ছে আমার বোন, আমার মামাতো বোন, বোন জামাই, মা, সবাই। আর এই হচ্ছে গ্রুপ। এই গ্রুপটারই ফটো তুলেছি, আর কোনো গ্রুপের ফটো আমি তুলতে পারিনি, কারণ যদি ফটোগুলো তুলতাম তাহলে আমাকে সবাই রং দিয়ে ভূত করে দিত। আর এই হচ্ছে আমার মামা, মামা না আমার কাকা, আর হচ্ছে আমার মা, তো দেওর, আর এখানে হচ্ছে বৌদি, দুজনে মিলে কি সুন্দর দেখো ফটো তুলেছে। আর এই হচ্ছে আমার পুচকু সোনা। পুচকু সোনাকে রং দিতে চাইনি, একজন এসে দিয়ে দিয়েছিল মানে ভুল করে, তো সেই কারণে পুচকুরও ভিডিও করে নিয়েছিলাম। এই হচ্ছে রঙের টোপলা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।